Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি বেশ ভালোই রয়েছি, অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠেছি। আমি গতকালকে রাত্রে মাকে বলেই রেখেছিলাম যে মা আমাকে একটু ভোরবেলা করে ডেকে দিও, তো মা পাঁচটা বাজতেই আমাকে ডেকে দিয়েছে। তো পাঁচটা যখন বাজে তখন কিন্তু আরও অন্ধকার ছিল, এখন দেখো বাইরেটা বেশ পরিষ্কার হয়ে এসেছে। আর আমি টুকটাক করে কিছু সংসারের কাজও সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, উঠোন ঝাড়, কিন্তু উঠোনে দুয়ারে জল টল আর কিছু দেওয়া হয়নি, এবার ওগুলো দেবো। বেশ ঠান্ডা পড়েছে, অঘ্রাণ মাস শুরু হয়ে গেছে, ঠান্ডা তো পড়বেই বলো, ভীষণ ঠান্ডা লাগছে। আর আজকে এত তাড়াতাড়ি উঠেছি তার একটা কারণ আছে, কারণ কোনো কারণ ছাড়া এই শীতের সকালে আমি অন্তত এত তাড়াতাড়ি উঠবো না, আমাকে রান্নাবান্না করে একটু বেরোতে হবে। ও আর আমি দুজনাই বেরোবো, তো সেই জন্য ভাবলাম কি যে আমি রান্নাবান্না যখন করব, সংসারের সব কাজ করব, তাহলে আর মানে দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি উঠি। আর সত্যি কথা বলতে গতকালকে রাত্রে আমি সমস্ত কাজ সেরে রেখেছি, বেশিরভাগ কাজই, যত বেশি বেশি বাসন, তারপরে রান্নাঘর পরিষ্কার, ঠাকুর ঘরের বাসন টাসন মেজে রাখা, মানে বেশি কাজ আমি সব কালকেই সেরে রেখেছি, আজকে যাতে কাজের চাপটা কম থাকে। এ দেখো সব গেট বন্ধ, কেউ ওঠেনি এখনো, দেখেছো? একমাত্র আমি আর পাখিরা ছাড়া কেউ কথা বলছে না এখন তোমাদের সাথে। আর আমি এখানে এক কাপ চা বসিয়েছি আমার জন্য। এ দেখো কাপটা ছাঁকনিটা নিয়ে আসলাম, চাটা একটু জমিয়ে বসে বসে খাবো একাই। তারপরে আলু সোয়াবিন গতকালকে রাত্রেই সব রেডি করে রেখেছি, আজকে রান্না করব বলে ফ্রিজে রাখা আছে। আলু কাটা রয়েছে, সোয়াবিন ভেজানো রয়েছে, পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছি। আসলে ছোট দিনের বেলা হয়েই এত সমস্যা হয়ে গেছে জানো তো, বড় দিনের বেলা হলে এতটা সমস্যা হয় না। নাহলে কোথাও গেলে যাওয়ার আগে এত কেন গোছাতে হবে বলো, ছোট দিনের বেলা বলেই তো। এই যে লিকার চা, এর মধ্যে যদি একটু লেবু ফেলে দেওয়া যায় না, লেবু আর বিট লবণ, চাটা এত পরিষ্কার হয়ে যাবে একবারে কাপের তলদেশটা পর্যন্ত দেখা যাবে, পুরো একবারে নিচের সাদা অংশটা। আমি কালকে ব্লগ শেয়ার করিনি, এ দেখো মা কালকে বাসক পাতা নিয়ে এসছে চায়ের জন্য, সন্ধ্যাবেলায় বানিয়েছি, এত বাজে লেগেছে খেতে। শুধু এই পাতা দিইনি, ওই যে রামতুলসী পাতাও দিয়েছি। তোমরা কমেন্ট করেছো এর আগের ভিডিওতে যে দিদি গাছটা একদিন দেখি, হয়ে দেখো সামনেই রয়েছে জোড়া রামতুলসী গাছ, তো এখান থেকেই পাতা ছিঁড়ে চা বানাই। ওই পাতা, আদা, তারপরে এই পাতা সব দিয়ে না, এই পাতাটা দিয়ে যেন চাটা খুবই বিচ্ছিরি হয়ে গেছে, আর মানে খেতে পারছিলাম না। ওই দেখো ওরা সব আসতে শুরু করেছে, দেখেছো ভুজিয়ার জন্য দৌড়দৌড়ি করছে, মানে একে একে এবার সব আসবে। চাটা খেয়ে বেশ ভালো লাগছে, গাটা গরম গরম হলেও এনার্জি ফিরে পেলাম, চোখের ঘুমটা কাটলো, অনেক কিছুই হলো। যদিও বা চোখের ঘুম সেই পাঁচটাতেই কেটে গেছে। আর মানে আমি দেখেছি এটা আমার ক্ষেত্রে বিশেষ করে হয়, আমি যদি মনে করি তাড়াতাড়ি উঠবো, কেউ যদি একবার ডাকে তাহলে কিন্তু আমি উঠে পড়ি। মা প্রথমে দু একবার ডেকেছে, তখন আমি ভেতর থেকে জেগেই ছিলাম, বুঝতে পারছিলাম না যে বাইরে বেলা কতটা হয়েছে।
এই জন্য আমাদের বেডরুমে একটা ঘড়ির প্রয়োজন, যেটা একজন কমেন্টও করে, সবই দেখি, সব মাথায় থাকে। তো ভাবছি একটা বেডরুমে ঘড়ির ব্যবস্থা করব, সত্যি প্রয়োজন। এ দেখো গতকালকের কেটে রাখা আলু, ভিজিয়ে রাখা সোয়াবিন, যেটা আমার আজকের কাজে অনেকটা সাহায্য করবে এগিয়ে রাখতে। এখানে রাখি। বাবা এমনি শীত, তার মধ্যে হাত দেওয়া যাচ্ছে না, কনকনে ঠান্ডা। তবে এটা আমি ফ্রিজে না রাখলেও পারতাম, কিন্তু শীতকাল পড়ে গেছে তো বাইরে রাখলেও কিছুই হতো না। অনেকদিন পর সোয়াবিন হচ্ছে, একটু ডাল করবো, সোয়াবিন করবো আর ডিমের অমলেট করবো। আমাদের বাপি যে একটা উনুন বানিয়েছিল না দুদিন আগে, দু তিন দিন আগে, দেখো সেই উনুনটা শুকিয়ে গেছে। এমনকি গতকালকে রাত্রেবেলায় কত কাঠ দিয়ে কি সুন্দর আগুন করেছিল, মানে দেখে এত ভালো লাগছিল। বলছে কি বৌদি আমি তো এটা রান্না করার জন্য বানাইনি উনুনটা, আমি বানিয়েছি শীতকালে আগুন পোয়ানোর জন্য। এটা রান্না করলে কিন্তু উনুনটা আরেকটু উঁচু করতে হবে, না হলে কিন্তু হবে না, কাঠ দেওয়া যাবে না। আর ও কালকে সে এতটা চুর করে পুরো কাঠ দিয়ে আগুন পোয়াচ্ছিল, যদিও আগুন পোয়ানোর মতো শীত পড়েনি, কিন্তু যেহেতু উনুনটা বানিয়েছে ওকে কাজে লাগাতে হবে ওই জন্য। দেখো কিরকম সব দেখেছো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে রান্না তো হয়েই গেছে, কি কি রান্না করেছি এখানেই তোমরা দেখে নাও। ওর জন্য ভাতটা বেড়ে রাখলাম, ডিমের অমলেট, আলু সোয়াবিন আর ধনেপাতা দিয়ে পাতলা করে মসুর ডাল। এবার ও উঠবে ঘুম থেকে ফ্রেশ হয়ে এই ভাতটা খেয়ে তারপরে বেরোবে। আর আমিও কটা খেয়ে নিই গা, আমার খাবার বাইরেই রাখা আছে। ভাত কটা সব খেয়েও, হ্যাঁ, কারণ এসে আবার সেই রাত্রে খাওয়া দাওয়া। রাত্রে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে না আজকে মনে হয়, তোমার আমার।
আছে, দুজনের আছে।
আর এই দেখো আমি ওই কুকুরের জন্য ভাত আলাদা করে রেখেছি, ওদের মেখে দিও, আর ওই ভাত থালার ভাত কাটা তুমি খেয়ে নিও।
বাড়ির সমস্ত কাজ মানে সকালে যতটুকুনি পারা যায় ততটুকুনি কাজ, খাবার দাবার রেডি করে মোটামুটি আমরা কর্তাগিন্নি এবার বেরোচ্ছি দুগ্গা দুগ্গা করে। তো স্টেশনে আমি স্কুটিটা রাখবো, আমি বলতে আমার কর্তা রাখবে। আর এখানে দেখো সবাই বসে বসে রোদ পোয়াচ্ছে। তো স্টেশনের কাছে একদম চলে এসেছি, স্কুটিটা রাখাও হয়ে গেছে। বাড়ি থেকে স্টেশনের দূরত্ব খুবই কম, তো ট্রেনেরও বেশ কিছুটা সময় আছে। তবে একটা বিষয় আমার খুব চিন্তা হচ্ছে, কারণ সকালের গাড়িগুলোতে না অসম্ভব ভিড় থাকে, মানে কত সময় হয় যে আমরা গাড়ি ছেড়ে দিই, ভিড়ের জন্য উঠতে পারি না। তো ওই জন্যই আমি লেডিসে উঠবো। ওকে বলেছিলাম দুটো আলাদা টিকিট কাটতে, অনেক সময় একসাথে দিয়ে দেয়, যাকে তাতেও অসুবিধা হয় না ফোনে ছবি তুলে নিলে। তো আমাকে একটা টিকিটও দিয়ে দিল, আমি ব্যাগে রেখে দিচ্ছি। আর আগের দিনের পুরোনো টিকিটটা আমি ফেলে দিলাম। আমি লেডিসে উঠে পড়বো, ও জেনারেল বগিতে উঠবে, তাহলে টিটিতে ধরলে কোনো অসুবিধা হবে না। তো দেখো একটা কথা বলি, তো যাচ্ছি কোথায় তোমাদেরকে যদি আমি ঠিকঠাক করে না বলি যে কোথায় যাচ্ছি তোমরা বুঝতে পারবে না। কিন্তু তার আগে দেখো মাটির হাঁড়ির মধ্যে খেজুর রস দেখে আমার কর্তার তো একবারে জিভে জল চলে এসছে। তবে ওর দুর্ভাগ্য ওই হাঁড়ি দুটো ফাঁকা ছিল, রস ছিল না। তো রস থাকলে ও কিনে খেতই খেত, মানে ওকে আটকানোই যেত না। খেজুর গুড়ের রস কিন্তু ও খুব পছন্দ করে, শুধু খেজুর গুড় নয় তালের রসও খুব পছন্দ করে দেখেছি।
আর হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি কোথায় যাচ্ছি, আমি অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে বিধাননগর। তো সেখানে আমার একটা ভিডিও আছে, প্রত্যেক মাসে আমি যাই, তোমরা যারা নিয়মিত ভিডিও দেখো তারা জানো। তো ওখানে ওই ভিডিও শ্যুটের জন্যই আমার যাওয়া। এখন তো আমরা ব্যান্ডেল রয়েছি, ব্যান্ডেল থেকে যাব নৈহাটি। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে কিন্তু ট্রেন চলে এসেছে। আর ট্রেন এসেছে মানেই আমরা এবার চেপে পড়ব।
এখানে এসে খুব খুশি, কারণ এখানে যতবার আসি চেনা মুখের সাথে দেখা হয়। আমি তো এই বোনকে দেখেই চিনতে পেরে গেছি। হ্যাঁ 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 অবশ্যই।
শুধু বোনকে চিনেছে, আমাকে চেনেনি, বুঝতে পেরেছো তো?
না না এরকম না, সবাই এত চেনা মুখ চোখ গুলিয়ে যাচ্ছে, কাকে ছেড়ে কাকে বলবো। এবার একটু আমার ক্যামেরায় ভিডিও হোক।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
কি পরিচয় দেবো বন্ধুরা, এনাকে তো তোমরা সবাই চেনো, আপ্যায়ন চ্যানেল। তো রান্না বান্না করে, আমি কিন্তু আপনার ভিডিও দেখি।
আমিও তোমার ভিডিও দেখি।
এ বাবা, আমার শুনে কেমন লাগছে। আপনি দেখেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাতনি দেখে, আমি দেখি।
দেখেছেন কখনো? তাহলে আপনি কবে আসবেন আমাদের বাড়ি বলেন?
যাব আমি, বৃন্দাবনতে আসি, ঠিক তোমার বাড়ি আমি যাব, তুমি ঠিকানা দিয়ে যাও।
আপনি হ্যাঁ হ্যাঁ আপনি আসবেন, আমি নিজে আপনাকে নিমাইয়ের জন্মস্থান আরো যা যা মন্দির আছে ঘুরে দেখাবো, কথা দিলাম।
হুম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবেন কিন্তু।
আপনি বুঝলেন কাকিমা, আপনি আমার বাড়িতে আসেন, আপনার কোনো হেডেক থাকবে না।
হ্যাঁ যাব, তুমিও যাবে কিন্তু। হুম,
তুমি পার্টনার পেয়ে যাবা।
আমার
শুধু আপনি না, আপনার ফুল টিম যারা অফ ক্যামেরায় থাকে তাদেরও আনবেন।
হ্যাঁ, না না, শুধু আপনাকে বলিনি, আপনার টোটাল টিমটাকে বলেছি।
হ্যাঁ, আর এনার চ্যানেলে ক্যামেরার ওপির থেকে ভয়েস একটা শুনতে পাই, সেটাই ওইদিকে দাঁড়িয়ে রয়েছে।
আসেন, তার মুখটা আমি একটু দেখাবো।
হ্যাঁ
সেটা হচ্ছে আমি ঠাকুমার চ্যানেলে পুরো এডিট মানে ভিডিও শুট আমি করি।
দেখো, আজকে এখান থেকে বেরোতে বেরোতে পুরো সন্ধে ছুঁই ছুঁই। অন্য দিনের তুলনায় আজকে অনেক লেট হয়েছে, বাড়ি যেতে বেশ রাত হবে। ও ভেতরে আছে, এখনই বেরোচ্ছে। আবার এক মাস পর আসবো এখানে। সেই যে ধরো প্রায় ঘন্টা দুই আড়াই আগে ভেতরে গিয়েছি, আর এই বাইরে আসলাম। এবার যাই দেখি ট্রেন মামারা কখন কখন হাজির হয় আমাদের সামনে, সেই অনুযায়ী বাড়ি যাব। যখন বাড়ি যাব তখন দেখতে পাবে।
বাড়ি তো ফিরছি, কিন্তু কিছু খেতে হবে। আরে খিদে পেয়েছে জানো তো, সেই সকালে একটু খাবার খেয়ে বেরিয়েছি। আমি হোটেলে কোনো খাবার খাবো না বলে বাড়িতে রান্না করেছি ডাল তরকারি ডিম ভাজা, তো সেই জন্যই সেগুলো খেয়ে বেরিয়েছি। এবার অত সকালে না ঠিকঠাক মানে কি বলবো পেট ভরে খাওয়া হয়নি, আর খাওয়া হলেও এখন ধরো রাত হয়ে গেছে।
এখন বাজে পুরো সাড়ে নটা, আর এই সবে ঘরে ঢুকেই মানে আমি তোমাদের সামনে ক্যামেরা অন করলাম, আর এসে আমি কলে গিয়ে চোখ মুখ হাত মুখ সব ধুয়ে তো তারপরে ভাবলাম একটুখানি শ্যুট নেই, তো এখনই আবার বেরোবো, একটা নিমন্ত্রণ আছে তো সেখানেই যাব। আমার যাওয়ার কোনো রকমই ইচ্ছে ছিল না, মনে হচ্ছে কি এসেছি এবার শুয়ে পড়ি, এবার আমি না গেলে ও যাবে না, খারাপ লাগছে। ঠিক আছে চলো যাই। আর বাড়ি এসে একবারে মনে হয় কি জল খেয়ে শান্তি, তাই না বলো?
জল খেয়ে খুব শান্তি।
যেখানেই যাই জল খাই না কেন।
তো এবার একটুখানি রেডি হয়ে বিয়ে বাড়ি যাচ্ছি।
তবে আমার রান্না বলতে কিন্তু আজকে সেই দিনে একবার রান্নাই হলো, সেই সকালে করেছি। তারপরে বাবা তো রাত্রে শুকনো খাবার খেয়েছে, বাবাকে আজকে মুড়ি দেওয়া হয়েছে। আর ওদিকে মা মনে হয় কিছু একটা খাবার খেয়েছে সুন্দরের কাছে। আর আমরা তো অনুষ্ঠান বাড়ি চলেই এসেছি। আর এ দেখো খাবারের শেষ পাতে পান আর আইসক্রিম কিন্তু পড়ে গেল। তো পান আর আইসক্রিমগুলো আমি এখানে বসে খাইনি, বাড়িতে নিয়ে গেছি, যেহেতু কাছেই বাড়ি, শান্তি করে খাওয়া হবে জমিয়ে। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।